শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীর এই বইটি থেকে পাঠ বাইশ, আমাদের ছোট নদী, পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ, এই কবিতাটি পড়াবো। কবিতাটি থেকে প্রশ্নোত্তর, বাক্য গঠন, শূন্যস্থান পূরণ এবং শব্দার্থ সব কিছুই পড়াবো। তো চলো তাহলে শুরু করছি। আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো কি সুন্দর একটি নদীর ছবি, গ্রাম বাংলার ছবি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। কবিতাটি আমি আরেকবার পড়ছি। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। কবিতাটি আমরা পড়ে নিলাম। এই কবিতাটি অবশ্যই তোমরা মুখস্থ করবে এবং লিখবে, বাসায় দেখে দেখে লিখবে, না দেখে লিখবে। এবার চলো দেখি এই কবিতা থেকে কি কি প্রশ্ন বইয়ে দিয়েছে। শব্দ শিখি, শব্দ দিয়ে বাক্য বানাই, কবিতাটি আবৃত্তি করি ও দেখে দেখে লিখি, বলি ও লিখি, পরের চরণ লিখি। তো তাহলে আমরা শুরু করছি। আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমে শব্দ শিখি বা শব্দার্থ। নাম্বার এক, হাঁটু জল। হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি। এটা কিন্তু বইয়ে দেয়া আছে, হাঁটু সমান পানি। হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি। তারপরে হচ্ছে ধার। নাম্বার দুই হচ্ছে ধার। ধার অর্থ তীর। ধার অর্থ তীর। তারপরে হচ্ছে ঢালু। নাম্বার তিন হচ্ছে ঢালু। ঢালু মানু মানে নিচু, নিচু। ঢালু মানে নিচু, ঢালু শব্দের অর্থ নিচু। তারপরে নাম্বার চার হচ্ছে সেথা। নাম্বার চার হচ্ছে সেথা। সেথা মানে সেখানে।
সেথা মানে সেখানে। নাম্বার পাঁচ হচ্ছে ঝাঁক। ঝাঁক অর্থ দল। ঝাঁক অর্থ দল। নাম্বার ছয় হচ্ছে থেকে থেকে। থেকে থেকে মানে একটু পরপর, একটু পর পর, থেকে থেকে মানে একটু পরপর। তারপরে নাম্বার সাত হচ্ছে হাঁক। হাঁক অর্থ ডাক। হাঁক অর্থ ডাক। এই সাতটি শব্দার্থ বইয়ে দেয়া আছে, তোমরা বই থেকেও পড়তে পারবে, খাতায় লিখে সুন্দর করে পড়বে। নাম্বার আট হচ্ছে বাঁকে বাঁকে। এই তিনটা শব্দার্থ আমি তোমাদের জন্য অতিরিক্ত তৈরি করেছি। নাম্বার আট হচ্ছে বাঁকে বাঁকে। বাঁকে বাঁকে অর্থ হচ্ছে নদী বা রাস্তা যেখানে বেঁকে যায়। নদী বা রাস্তা দেখবা একটু আঁকা বাঁকা থাকে, এমনি এভাবে এভাবে আঁকা বাঁকা থাকে, এটাকে বাঁকে বাঁকে বলে। নাম্বার নয় হচ্ছে পাড়ি। পাড়ি অর্থ পার হওয়া। পার হওয়া, পাড়ি অর্থ পার হওয়া। নাম্বার দশ হচ্ছে কাদা। নাম্বার দশ হচ্ছে কাদা। কাদা হচ্ছে মাটি, অবশ্যই তোমরা মাটি চিনো, ও পানির আঠালো মিশ্রণ। কাদা মানে কি? মাটি ও পানি, মাটি আর পানি একসাথে মিশে যে আঠালো মিশ্রণটা হয় সেটাই হচ্ছে কাদা। তো এই দশটি শব্দার্থ তোমরা অবশ্যই পড়বে। এবার দেখো আমরা শব্দ দিয়ে বাক্য বানাই বা বাক্য গঠন। এই পাঁচটি বইয়ে দেয়া আছে, আমি বইগুলোই পড়াচ্ছি, এক্সট্রা দিলাম না। নদী, নদী আমার খুব পছন্দ। নদী আমার খুব পছন্দ। ছোট। এবার নাম্বার দুই হচ্ছে ছোট। আমাদের গ্রামে একটি ছোট নদী আছে। আমাদের গ্রামে একটি ছোট নদী আছে। নাম্বার তিন হচ্ছে বৈশাখ। বাংলা বছরের প্রথম মাস বৈশাখ। বাংলা বছরের প্রথম মাস বৈশাখ। তারপরে নাম্বার চার হচ্ছে সাদা।
নদীর ধারে সাদা কাশ বন আছে। নদীর ধারে সাদা কাশ বন আছে। নাম্বার পাঁচ হচ্ছে ঝাঁক। শালিক পাখি ঝাঁক বেঁধে উড়ে। শালিক পাখি ঝাঁক বেঁধে উড়ে। এই বাক্যগুলো তোমরা অবশ্যই পড়বে। এবার দেখো আমি এখান থেকে কিছু চন্দ্রবিন্দুযুক্ত শব্দ তোমাদের জন্য বের করেছি যাতে মনে থাকে এই জন্য। নাম্বার এক হচ্ছে বাঁকে। ব চন্দ্রবিন্দু আকার ক একার কে বাঁকে। ব চন্দ্রবিন্দু আকার ক একার কে বাঁকে। নাম্বার দুই হচ্ছে হাঁটু জল। হ চন্দ্রবিন্দু আকার টরস্যুকার টু হাঁটু, জল জল হাঁটু জল। হ চন্দ্রবিন্দু আকার টরস্যুকার টু হাঁটু, জল জল হাঁটু জল। নাম্বার তিন হচ্ছে উঁচু। রস্য উ চন্দ্রবিন্দু চরস্যুকার চু, রস্য উ চন্দ্রবিন্দু চরস্যুকার চু উঁচু। নাম্বার চার হচ্ছে ঝাঁক। ঝ চন্দ্রবিন্দু আকার ক ঝাঁক। ঝ চন্দ্রবিন্দু আকার ক ঝাঁক। নাম্বার পাঁচ হচ্ছে হাঁক। হ চন্দ্রবিন্দু আকার ক হাঁক। হ চন্দ্রবিন্দু আকার ক হাঁক। দেখো এই চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো তোমরা পড়বে। এবার এই কবিতা থেকে কিছু বানান আমরা পড়বো। চলো বানানগুলো পড়ে নিচ্ছি। বৈশাখ, নাম্বার এক হচ্ছে বৈশাখ। ব ঐকার বই, তালব্য শয়কার সা খ বৈশাখ। ব ঐকার বই, তালব্য শয়কার সা খ বৈশাখ। নাম্বার দুই হচ্ছে হাঁটু জল। হ চন্দ্রবিন্দু আকার টরস্যুকার টু হাঁটু, জ ল জল হাঁটু জল। হ চন্দ্রবিন্দু আকার টরস্যুকার টু হাঁটু, জ ল জল হাঁটু জল। নাম্বার তিন হচ্ছে গরু। গ ওকার গো, ররস্যুকার রু গরু। নাম্বার তিন হচ্ছে গরু। নাম্বার চার হচ্ছে উঁচু। রস্য উ চন্দ্রবিন্দু চরস্যুকার চু উঁচু। রস্য উ চন্দ্রবিন্দু চরস্যুকার চু উঁচু। নাম্বার পাঁচ হচ্ছে ঢালু। ঢ আকার ঢাল অরস্যুকার লু ঢালু। ঢ আকার ঢাল অরস্যুকার লু ঢালু। নাম্বার ছয় হচ্ছে পাড়ি। প আকার পা ডয় শূন্য রস্যিকার রি পাড়ি। প আকার পা ডয় শূন্য রস্যিকার রি পাড়ি। নাম্বার সাত হচ্ছে চিকচিক। চরস্বীকার চি ক চিক, চরস্বীকার চি ক চিক চিক চিক। চরস্বীকার চি ক চিক, চরস্বীকার চি ক চিক চিক চিক। নাম্বার আট হচ্ছে কাশবন। কয়াকার কা তালব্যস্য কাশ বন ও বন কাশবন। নাম্বার নয় হচ্ছে কিচিমিচি। করস্বীকার কি চরস্বীকার চি কিচি, মরস্বীকার মি চরস্বীকার চি মিচি। করস্বীকার কি চরস্বীকার চি কিচি, মরস্বীকার মি চরস্বীকার চি মিচি কিচি মিচি।
তারপরে নাম্বার দশ হচ্ছে শালিক। তালব্য শয়াকার শা লরস্বীকার লি ক শালিক। তালব্য শয়াকার শা লরস্বীকার লি ক শালিক। তারপরে নাম্বার এগারো হচ্ছে শিয়াল। তালব্য শয়কার সে অন্তস্থ আকার আ লো শিয়াল। তালব্য শয়কার সে অন্তস্থ আকার আ লো শিয়াল। নাম্বার বারো হচ্ছে হাক। হ চন্দ্রবিন্দু আকার ক হাক। হ চন্দ্রবিন্দু আকার ক হাক। এই বানানগুলো তোমরা অবশ্যই পড়বে। এবার দেখো এখানে কিছু চরণ পূরণ আছে, বইয়ে দুইটা আছে, আমি আরো দুইটা তোমাদের জন্য তৈরি করেছি। বইয়ে দেয়া আছে প্রথম দুইটা, আমি পরের দুইটা তোমাদের জন্য তৈরি করেছি। পুরোটি কবিতা যখন পড়বে লিখবে, চরণগুলো এমনিই পারবে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, পরের লাইনটা কি হবে? বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তারপরেরটা দেখো, চিক চিক করে বালি কোথা নাই কাদা। চিক চিক করে বালি কোথা নাই কাদা, কি হবে? এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এক ধারে কাশ বন ফুলে ফুলে সাদা। এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। তারপরে গুলো কি? পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। দুই ধার উঁচু তার কমা ঢালু তার পাড়ি। দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তারপরে কি? কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। তো দেখো চরণগুলো আমরা পূরণ করে নিয়েছি। তোমরা কবিতাটি ভালো করে পড়লে চরণ পূরণ করতে পারবে। এবার আমরা প্রশ্ন উত্তর পড়বো। বইয়ে প্রথম তিনটি প্রশ্ন উত্তর আছে, বাকি দুইটি আমি তোমাদের জন্য তৈরি করেছি। এবার দেখো নাম্বার এক, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর বলো তো, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? বৈশাখ মাসে। বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। নাম্বার দুই, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? একটা লাইন আছে, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমুচি করে সেথা শালিকের ঝাঁক। তার মানে কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। এবার উত্তর লিখছি, নাম্বার দুই উত্তর, শালিকের ঝাঁক নদীর ধারে কাশবনে কিচিমিচি করে, কিচি মিচি করে। শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? শালিকের ঝাঁক নদীর ধারে কাশবনে কিচিমিচি করে। তারপরে নাম্বার তিন হচ্ছে কাশবন দেখতে কেমন? উত্তর, দেখো একটা লাইন আছে, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, তার মানে কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। নাম্বার চার, আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন কে? উত্তর, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা তোমাদের অবশ্যই ভালো করে পড়তে হবে, কবিতার সাথে লিখতে হবে। আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন কে বলতো? রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কি? আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নাম্বার পাঁচ, ছোট নদীর ভিতর দিয়ে কি পার হয়ে যায়? ছোট নদীর ভিতর দিয়ে কি পার হয়ে যায়? উত্তর, ছোট নদীর ভিতর দিয়ে গরু গাড়ি পার হয়ে যায়। ছোট নদীর ভিতর দিয়ে কি কি পার হয়? ছোট নদীর ভিতর দিয়ে গরু ও গাড়ি, এখানে একটা ও দিয়ে দিলাম। ছোট নদীর ভিতর দিয়ে গরু ও গাড়ি পার হয়ে যায়। দেখো এই পাঁচটা প্রশ্ন উত্তর তোমরা ভালো করে পড়বে। আমাদের ছোট নদী কবিতা থেকে আমরা শব্দার্থ পড়েছি, বাক্য গঠন পড়েছি, যুক্তবর্ণ চন্দ্রবিন্দু যুক্ত শব্দ শিখেছি, বানান শিখেছি, চরণ পূরণ শিখেছি আর প্রশ্নোত্তরগুলো শিখেছি। এগুলো তোমরা খুব ভালো করে পড়বে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।